প্লিজ খুবই চমৎকার হয়ে থাকবে খুবই চমৎকার হয়ে থাকবে তিনটি পাট হয়ে থাকবে কি কি পাট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেইলস বলে দিচ্ছি একদমই ভ্যান নিউ একটা সেট দুবাই চেরি ফেবিক্স হয়ে থাকবে খুবই চমৎকার প্রতিটি লেয়ারে কিন্তু পিকুটিন করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন আর আমরা ক্যাপটা কত বড় ফ্রি সাইজের আর কত বড় লং সাইজের রেখেছি আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটি লেয়ারে কিন্তু পিকুটিন টিম করা থাকবে দেখতেই পাচ্ছেন কাপড়টা রেখেছি 100% দুবাই চেরি ফেবিক্স এটা হচ্ছে চার পাড়ের একটি ক্যাপ দেখতেই পাচ্ছেন

এখানে কিন্তু সুন্দরভাবে এলাস্টিক দেওয়া থাকবে কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিনি ফেব্রিক্স সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স চারটি সাইজ অ্যাভেলেবেল এটার সাথে কিন্তু সুন্দরভাবে একটি চার পাটের হিসাব রেখেছি আমাদের প্রতিটি সেট কিন্তু খুবই চমৎকার একটা হিসাব হয়ে থাকবে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার পাটের একটা হিসাব এখানে কিন্তু কপালটা ঢাকার জন্য একটা কাপড় ইউজ করেছি আর নোজ দিকাবের সাইজটা আপনি দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এটা হচ্ছে নোজ দিকাবের সাইজটা এখানে কিন্তু সুন্দরভাবে লেস করা থাকবে আর কতটা লং সাইজ আমি লং সাইজটা দেখে দিচ্ছি এবং তারপর ব্যাক প্যানেল এটা হচ্ছে লং সাইজটা যারা চাচ্ছিলেন পর্দার জন্য বেশ কোয়ালিটি একটি সেট এবং গর্জিয়াস টাইপের একটা আউটলুক দিবে তারাই এই সেটটি পারচেস করতে পারেন এবং ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ব্যাক প্যানেলে কিন্তু তিনটি পার্ট হয়ে থাকবে আপনারা চাইলে কিন্তু একটি পার্ট একটি পার্ট সামনে এনে খাস পর্দার জন্য বেশ কোয়ালিটি একটা আউটলুক দিবে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে আর প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট পিকুটিন দেখতে পাচ্ছেন কতটা গিলেসফুল আর কাপড়টা দেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স একদমই থল হবে প্রাইস রেখেছি অনলি মাত্র তিন হাজার টাকা যেরকম ভিডিওতে দেখাচ্ছি যেগুলো পার্ট দেখাচ্ছি সেম টু সেম হলে আপনি নেবেন অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন অনেকেই প্রশ্ন করে থাকে যেরকম দেখায় সেম হবে কিনা আমরা দোকান থেকে মূলত ভিডিও করে লাইভ করে সেল করে থাকি যেরকম দেখাচ্ছি সেম টু সেমই পাবেন অন্যথা আপনি রিটার্নও করতে পারবেন তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গরজেস কাজের এবং হুডিসেটের আপডেট এসে পড়েছে সেগুলো অর্ডার করতে আপনি এখান থেকে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্টিক থেকে পার্চেস করতে পারেন এই ছিল আজকের ভিডিওতে হাবিবাসের আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটেসনে গর্জিয়াস এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যা আমাদের পেজ থেকে অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম